খবরের বিবর্তন মানুষের কথা মানুষের কাছে পৌঁছে দেয় দেখুন দুটো সাংবিধানিক সংস্থা এই পুরো প্রসেসটার মধ্যে ইনভলভ ছিল একটা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন আর একটা হচ্ছে রাজ্য সরকার এবারে তৃতীয় আরেকটি সাংবিধানিক সংস্থা এর সঙ্গে যুক্ত হল আমি ব্যক্তিগতভাবে মনে করি খারাপ কিছু হবে না কারণ কমপ্লিটলি এসআইআর নিয়ে যেটা মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের ইচ্ছা ছিল মনের বাসনা ছিল যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের ভোটার তালিকায় ভোট এটাতে কর্ণপাত করেনি গতবার এই জাজমেন্টে নয় ফেব্রুয়ারি জাজমেন্টে সেকেন্ড থিং ছিল মাইক্রো অবজারভারকে তুলে দিতে হবে সেটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট করেনি তৃতীয় ছিল ডকুমেন্টেশন যে তেরো দফা ডকুমেন্টেশন ওটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট এর আগেই বলে দিয়েছে যে আমরা এর মধ্যে ঢুকবো না কনস্টিটিউশনাল বডি সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ এবং বিশেষ করে তিনশো চব্বিশ থেকে তিনশো ছাব্বিশ ওদের যে অথরিটি এবং পাওয়ারে ইন্টারফেয়ার করবে না না বলেছে এবারে ইলেকশন কমিশনের যে অসুবিধাটা হচ্ছিল আমার মনে হয় এটাতে অনেকটাই দূর হয়ে যাবে কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভোটচোর তৃণমূল কংগ্রেস যারা বাংলাদেশে মুসলিম অনুপ্রবেশকারীদেরকে বাঁচাতে চায় মৃত ভোটারদের রেখে তাদের নামে ছাপ্পা দিতে চায় তারা নির্বাচন কমিশনকে বিজেপি করে দিয়েছে এবারে জুডিশিয়ারির সরাসরি হস্তক্ষেপে মানে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি থেকে ডিস্ট্রিক্ট জাজ তাদের সবার উপস্থিতিতে যখন যখনো হবে যারা তেরোটা ইলেকশন কমিশনের ডকুমেন্ট জমা দিতে পারেননি বা পারবেন না বাঁচাবেটা আমি স্বাগত জানি এর আউটকাম খুব ভালো হবে এবং আঠাশ তারিখে ফাইনাল ভোটার লিস্ট বেরিয়ে যাচ্ছে আর আর বাকিটা সাপ্লিমেন্টারি সাপ্লিমেন্টারি ভোটার লিস্ট দিন পর্যন্ত বেরোনো যায় নমিনেশন ফাইলের উইথড্রর শেষ দিন পর্যন্ত মানে নোটিফিকেশান থেকে নমিনেশান ইস্যু হাইলিং স্কুটিনি এবং উইদ্রোর আগের পর্যন্ত ন্যাচারালি অনেকটা সময় পাবেন এবং মাইক্রো অবজারভারদের যে কথাগুলো শুনছিল না আজকে জুডিশিয়ারিকে সে পাওয়ারটা দিয়ে দিয়েছে ডেলিগেট করে দিয়েছে যে এখানে আর আসবেন না জাজেরা যে সিদ্ধান্তগুলো নেবেন মানে দুপক্ষ হয়ে গেছে ইলেকশন কমিশন ভার্সেস রাজ্য সরকার এই দুপক্ষের মাঝখানে রেফারির ভূমিকা নেবেন জাজেরা এবং তারা কিসের ভিত্তিতে বলবেন ডকুমেন্টের ভিত্তিতে ডকুমেন্ট কী কী লাগবে কে ঠিক করে দিয়েছে ইসিআই তেরোটা ডকুমেন্ট ও তেরোটা ডকুমেন্টে সদ্য বার্থ সার্টিফিকেট সদ্য ডোমিসাইল সার্টিফিকেট নোটারির কাছে হলকনামা দিয়ে আঠেরোটা বাচ্চা কুড়িটা বউ ছাব্বিশ দিন অন্তর অন্তর বাচ্চা জন্মেছে এগুলো তো কোনোটাই গ্রাহ্য বিচারকরা করবেন না এবং তাদেরকে এগুলো সব ডকুমেন্টেশন সার্টিফাই করতে হবে তাদেরও সুপ্রিম কোর্টের কাছে দায়বদ্ধতা থাকবে যে বিচারকরা অবসরপ্রাপ্ত হাইকোর্টের বিচারপতি হোক আর ডিস্ট্রিক্ট জাজই হোক অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজই হোক তাদেরকেও তো সমস্ত ডকুমেন্টের উপরে যখনই বিরোধ হবে কোনো একটা পার্টিকুলার কেস নেই তখন তো ডকুমেন্টেশন উপরে উপর তাকে রিটিন সিদ্ধান্তটা নিতে হবে সুপ্রিম কোর্ট তাকে সে পাওয়ারটাও যেমন দিয়েছেন তার অ্যাকাউন্টেবিলিটিটা কমপ্লিটলি সুপ্রিম কোর্টের কাছে থাকবে স্বাভাবিকভাবে তিনিও তিনিও অন্তত কারোর কথা শুনে করবেন না তিনি সঠিকভাবে ডকুমেন্টেশনের উপরে সিদ্ধান্ত নেবেন যেটা জুডিশিয়ারি সাধারণত করে থাকেন জুডিশিয়ারি কখনো কান দিয়ে দেখেন না মমতা ব্যানার্জির মতো চোখ দিয়ে দেখেন সংখ্যালঘু ভোট ব্যাংকে কোথাও গিয়ে কি ঘাটতি হচ্ছে কারণ যে তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে এত বড়াই করতেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা কি কোথাও গিয়ে হাতছাড়া হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন সেই কারণে এসআইআর আটকাতে এত মরিয়া হয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী না না শুধু সংখ্যালঘু বলে নয় মৃত ভুয়া ডবল ট্রিপিল এন্ট্রি ভোটও তৃণমূলের একটা বড় ভোট ব্যাংক ছিল সাত দফা আট দফাতে ভোট হয়েছে দু হাজার হয়েছে আট দফাতে দু হাজার লোকসভা হয়েছে সাত দফাতে স্বাভাবিকভাবে আপনার এই অ্যাবসেন্ট ভোটটা ওরা মেরে দিত এবং আপনারা দেখেছেন যে বালুরঘাটের ভোটার সে ভবানীপুরের ভোটার হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের নেতা এ অসংখ্য উদাহরণ রয়েছে মালদাতে ভোট দিয়েছে পরে নদিয়ায় ভোট দিয়েছে শেষে এসে ভবানীপুরে কালীঘাটে রাজবিহারীতে ভোট দিয়েছে এরকম অসংখ্য উদাহরণ রয়েছে তাই যে আটান্ন লক্ষ নাম বাদ গেছে পরবর্তীকালে আরও এগারো লক্ষ মতো নাম বাদ গেছে মানে নো ম্যাপিং অ্যাবসেন্ট ইত্যাদি নিয়ে যে সিক্সটি নাইন লাখ অ্যাপ্রক্স এটা তো কমপ্লিটলি তৃণমূল কংগ্রেসের লস এটা হিন্দু মুসলমান ভাগ করার কোনো দরকার নেই

সেটার উদ্দেশ্য তিনি এমন দিন করেছেন যেদিনকে বিতর্কিত ধাঁচা করসেবকরা সেদিন বিতর্কিত ধাঁচাতে পুনরায় রাম জন্মভূমিকে উদ্ধার করেছিলেন পরে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ হয়েছে আমি সে বিষয়ে যাচ্ছি না কিন্তু যে ব্যক্তির বিদ্রোহ সূচিত হয়েছে তার ধর্মীয় যে আবেগ সেটাকে কাজে লাগিয়ে তার যে প্রার্থনা ঘর সেটা বাবরের নামে তৈরি করার মধ্য দিয়ে তার তো ঘোষিত অবস্থান এটাই থাকবে এবং তার ক্যাপিটাল পুঁজি এই মুসলিম ভোট ব্যাংকই হবে তাতে স্বাভাবিক উনি হুমায়ুন কবির যেটা বলছেন এটা তার ঘোষিত অবস্থান মমতা ব্যানার্জির মতো সেকুলারিজমের নামে দোষণের রাজনীতির কথা তো বলেননি সোজা কথা বলেছেন মুসলিম লীগ কেরালাতে আছে কংগ্রেসের জোট সঙ্গী মুসলিম লীগ তামিলনাড়ুতে আছে সিপিএম এর জোট সঙ্গী সেখানে ডিএমকে সিপিআই সিপিএম কংগ্রেস এবং মুসলিম লীগ সেখানে জোটে আছে অর্থাৎ এরা তো মুসলিম লীগে তো ঘোষিত অবস্থান আছে হুমায়ুন কবির সেই অবস্থান তিনি ঘোষণা করেছেন এটা পশ্চিম বাংলার গরিষ্ঠ সংখ্যক হিন্দুকে ভাবতে হবে যে তারা বাংলায় হুমায়ুন কবিরদের নেতৃত্বে মুসলিম মুখ্যমন্ত্রী চান না মুসলিম মুখ্যমন্ত্রী আটকাতে চান আমরা পরিষ্কার কথা মুসলিম মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার ক্ষমতাগরিষ্ঠ হিন্দু সমাজ চায় না আর একটা এখানে জন্ম হোক কেউ চায় না এমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সমস্ত দেবদেবীর মূর্তি ভাঙা হয় হরগোবিন্দ দাস চন্দ্র দাস বামপন্থী হলেও খুন হতে হয় হিন্দু বলে ধুলিয়ানে হিন্দুদেরকে পলায়ন করতে হয় স্বাধীনতার পরে বৈষ্ণবনগরে হিন্দু জায়গায় মহেশতলাতে আমাদের মাতা তুলসীর মঞ্চকে তুলে ফেলে দেওয়া হয় প্রকাশ্যে পুলিশের সামনে পুলিশ প্রিজন তোলে কালী মায়ের মূর্তিকে রামনবমীর মিছিলে পাথর এনাইয়ে হয় এই ভবানীপুরে দাঁড়িয়ে আছি এখানে গত বছর আমাদের দোলের আগে আমাদের এখানে বাঙালিদের সংস্কৃতি আছে আজ আমাদের ন্যাড়াপুড়া কাল আমাদের দোল আর হিন্দিতে হোলিকা দাহন বলে হোলির ঠিক আগের দিন হয় গতবারে আমাকে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে এই পিছনের একটা ছোট গলি রাস্তায় করতে দিয়েছিল হোলিকা দাহন করব দোল পূর্ণিমা করবো তার জন্য হাইকোর্টে যেতে হয় তবে এখন তো কার্যত আমরা জামাতের রাজত্বেই আছি মুসলিম লীগ টু আর হুমায়ুন কবির সেকুলারিজমের খোলসটা ছেড়ে সরাসরি বলছেন যেটা আসাউদ্দিন ওয়াইশিউ বলেন অতএব লড়াইটা পশ্চিমবঙ্গে সনাতনী হিন্দু সমাজ রাষ্ট্রবাদীদের সঙ্গে এই মৌলবাদী শক্তির হবে সেক্ষেত্রে আরেকটা প্রশ্ন হাওড়ায় হাওড়ায় দেখা যাচ্ছে আবারও আক্রান্ত বিজেপি কর্মীরা বারবার জায়গায় জায়গায় ভোটের আগে বিশেষ করে বিজেপি কর্মীদের এইভাবে আক্রমণ করা হচ্ছে মারধর করে বিজেপি লড়ছে রাস্তায় আছে বাকি তো কেউ রাস্তায় নেই কংগ্রেসের তো অস্তিত্ব নেই হুমায়ুন কবির তো মুসলিম পাড়ার মধ্যে সীমাবদ্ধ আমাদের পীর সাহেবের পার্টি নৌসাদ তার যেখানে ভক্ত কুল আছে সেই জায়গার মধ্যে সীমাবদ্ধ সামগ্রিক লড়াইতে নেই আর সিপিএম তো নিজেই বেসামাল অবস্থায় আছে শূন্য তো কাটবেই না মহাশূন্যের দিকে এগিয়ে যাচ্ছে পার্লামেন্টের রাজ্যসভায় তো একটা শেষ ছিল বিকাশ ভট্টার্জ তিনিও আগামী কয়েকদিন পরে প্রাক্তন সাংসদ হতে চলেছেন তাহলে লড়াই বিজেপির সঙ্গে তাই বিজেপিকে প্রতিহত করতে পারলে চোরেদের পার্টি পারিবারিক পার্টি মুসলিম লীগ টু জামাতিদের নেত্রী তিনি আরেকবার ক্ষমতায় আসতে পারবেন ক্ষমতায় এসে গ্রেটার বাংলাদেশ বানাবেন পরবর্তীকালে ওপারের জামাত এপারের জামাত মিলে প্রধানমন্ত্রী হয়ে যেতে পারে

এ তো প্রমাণ হচ্ছে প্রতিকুর রহমান ডায়মন্ড হারবারে কেন লড়াই স্যারেন্ডার করেছিল এই চুক্তিটা তো আজকের নয় চব্বিশ সাল থেকে চুক্তি হয়েছিল প্রতিকুর রহমান কে প্রতিকুর রহমানের দম আছে আমাকে যখন বলা হয়েছিল যে পিছন থেকে তাকিম বলেছিল কল্যাণ ব্যানার্জি বলেছিল যে পিছন থেকে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিলে শুভেন্দুর চেয়ারগুলো সামনে ফাঁকা হয়ে যাবে আমি তো সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে মমতা ব্যানার্জিকে নিজেকে হারিয়ে দিয়েছি মমতা ব্যানার্জি বিডিওকে দিয়ে ওসি দিয়ে আইসি দিয়ে লোক আনেন বিরিয়ানির পচা বিরিয়ানির প্যাকেট খাইয়ে স্কুলের বাচ্চা নিয়ে আসেন সাইকেল নামে লোক আনেন আমার সমাবেশে ওগুলো করতে হয় না থেকেও বেশি লোক আমার সমাবেশে আসে স্বতঃফূর্ত ভাবে এক গ্লাস জল না দিলেও আসে আমি করে দেখিয়েছি চ্যালেঞ্জ নিয়েছি ভবিষ্যতেও চ্যালেঞ্জ নেব ভবানীপুরে হারানোর দায়িত্ব আমি নিয়েছি ক্ষতিগুর রহমানের দম থাকলে লড়ে দেখাক না তিনি তৃণমূলে যাবেন বলে এইসব কথাবার্তা বলছেন আগামীকাল তৃণমূল কংগ্রেসের পতাকা ধরবেন এটা অনেক আগে থেকে আমি তো নিয়ে আপনারা করছেন আপনারা এরকম অনেককে করেন তারপরে অনেকে হারিয়ে যায় আমি সেই জন্য সযত্নে মেপে মিডিয়ার সঙ্গে মিট করি সযত্নে মিডিয়ার সঙ্গে মেপে কথা বলি এবং খুব ব্যতিক্রমীভাবে যেটা বিরোধী দল নেতার কর্তব্য মিডিয়া চতুর্থ স্তম্ভ তার সঙ্গে যে ইন্টারাকশানটা করা দরকার প্রেস মিট করা দরকার সেটা মিনিংফুল হইতে করি আমি বেশি ঢলাঢলি করি না কারণ এটা আপনার তৈলাক্ত মাস কাকে তুলবেন কাকে ফেলবেন এই ফাঁদে যে পড়বে সে বুঝতে পারবে এ বেটা ফাঁদে পড়েছে এপ্রিল মাসের পরে এর কোনো নাম গন্ধ থাকবে না বলছি একটা বিষয় যে এস ডিপিও মানে হাত ধরে মূলত এই ধরনের যে বক্তব্যটা হঠাৎ করে নিজের বাড়িঘর ভাঙা হয়েছে যার নেতৃত্বে দাঁড়িয়ে তাকেই এত বাহবা আমি এসে নিয়ে কথা খরচ করতে রাজি সেলিম সাহেবের সঙ্গে প্রতিকুর রহমানকে ম্যাচ করবেন না একদম ম্যাচ করবেন সেলিম সাহেব সে তার রাজনৈতিক মতাদর্শের সঙ্গে আমি বিরোধ হতে পারি সেলিম সাহেব বামপন্থী আন্দোলনের টলেস্ট লিডার ন্যাশনাল ফিগার বহুবার ভোটে জিতেছেন লড়েছেন দলের নির্দেশ মেনে দাঁড়িয়েছেন হেরেছেন আবার দাঁড়ালে আবার আমরা তাকে হারাবো আমাদের সঙ্গে তার রাজনৈতিক লড়াই থাকবে কিন্তু আপনারা আমি আউট অফ মাই পলিটিক্যাল অ্যাফিলিয়েশন সেলিম আর প্রতিকুর সেলিম সাহেব আর প্রতিকুর রহমানকে এক করবেন না ইটস নট গুড একটু অ্যাসেসমেন্টটা ঠিক করুন অ্যাসেসমেন্টটা ঠিকঠাক জায়গায় রাখুন ভোটের মুখে দেখা যাচ্ছে বাংলাদেশিরা আবারও গ্রেপ্তার হয়েছে পশ্চিমবঙ্গে এবং তারা বারবার করে বলছে যে রুটি রুজির জন্য আমাদের কাছে ভারতই ভরসা কাঁটা তার পেরিয়ে তারা অনেকে অনুপ্রবেশকারী না তারা ভারতে প্রবেশ করেছে নির্বাচনের একেবারে যেখানে শিওরে নির্বাচন সেখানে আবার অনুপ্রবেশকারী ভাবে ধরা পড়ছে ধরা পড়বেই তো বেড়া নেই তো পাঁচশো পঞ্চাশ কিলোমিটার মেড়া নেই মুখ্যমন্ত্রী এই যে রাজ্যপালের ভাষণের উপর বক্তৃতা হয়েছিল সেখানে আমার বক্তব্যের পরে উনি বলেছিলেন আমি অনুপ্রবেশ শিশু যে যেদিন ছিলেন যারা জানেন সেদিন আমি বলেছিলাম সেদিন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি জমি দেব না এটা ভারতবর্ষের প্রাজ্ঞ রাজনীতিবিদ অমিত শাহজি ব্যারাকপুরে বিজেপির কার্যকর্তা সম্মেলনে বলে গেছিলেন যে একত্রিশা মার্চের মধ্যে জমি দেওয়ার কথা থাকলেও জমি মুখ্যমন্ত্রী দেবে না ভারতীয় জনতা পার্টিকে আনবেন ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী শুধু জমি দেওয়া নয় পঁয়তাল্লিশ দিনের মধ্যে বেড়া দেওয়ার কাজ সম্পূর্ণ করবে আমরা সবাই জানি অতএব এই সমস্যা সমাধান না হলে অনুপ্রবেশের সমস্যা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের পাবে ঠিক ইউ